কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? আরে ছাড়ো।
কপাল গুনে পাইছি তোকে আমি, তোকে আমি কপাল গুনে পাইছি।
তুমি এমন করতেছো কেন আমার সাথে?
এই, তোকে আমি কপাল গুনে পাইছি। হ্যাঁ, ঘরে বসে বসে গিলিস আর আমার মাই বুড়াতি বয়সে রান্না করে, সেই খাবার তুই খাস।
মা, কি ব্যাপার তোমার মন খারাপ করে বসে আছো কে? কথা বলছো না কে তুমি? কি ব্যাপার, কথা বলছো না কে তুমি মা? কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কে? তুমি রান্নাই শেষ করোনি, আমি কলেজে যাবো কখন আরো? আমার তো কলেজে যাওয়া লাগবে।
তুই লেখাপড়া শিখে কি করবি? লেখাপড়া শিখে তো অমানুষ হবি, তোর লেখাপড়া করার দরকার নেই।
মা, কি হয়েছে তোমার, এরকম করতেছো কে তুমি? তোমার কি মন খারাপ?
সত্য, তুই সর। মন খারাপ, আমার মন খারাপ দিয়ে তোরা কি করবি? হ্যাঁ, লেখাপড়া শিখে তোরা কি করবি? অমানুষ ছাড়া তো আর কিছু হবি না। এখানে আসছে আমার মন খারাপ দেখতে। যা, কোথায় যাবি যা।
মা, বড় ভাই কই মা? বড় ভাই কোথায় গেছে?
দেখ গিয়ে, রুমের মধ্যে মনে হয় বউ নিয়ে বন্দি হয়ে আছে, যা ওখানে।
কিছু না, আজকে তোমার মেজাজ মেজাজ এত গরম কেন? ঠিক আছে বড় ভাই।
বাবারে, আমি কেন দুর্ব্যবহার করলাম তোর সঙ্গে? কেন আমার মন খারাপ? আমি কিভাবে তোদেরকে বোঝাবো? তোর ভাইকে লেখাপড়া শিখিয়ে কি কি হলো? সে হচ্ছে এমন একটা মেয়েকে বিয়ে করে আনলো যে নাকি বাড়ির কোনো কাজ কাম কোনো কিছু সে করতে পারবে না। এই বৃদ্ধ বয়সে আমাকে সব কিছু করতে হয়, সব কাজ করতে হয়। বাবা, আমি কিভাবে তোদেরকে বলবো বল বাবা।
মা, কি ব্যাপার মা, তুমি এ সময় রান্না করতেছো মানে? প্রিয়া কই? প্রিয়াকে তুমি বলনি রান্না করতে?
বললেই কি আর না বললেই কি বাবা?
বললেই কি আর না বললেই কি মানে? তোমার কথায় তো আমার কেমন যেন রহস্য মনে হচ্ছে। ঘটনা কি মা, তুমি আমাকে বলো তো? তুমি কি ওকে বলছিলে রান্না করতে?
হ্যাঁ বলছিলাম।
তো কি বলেছে তোমাকে?
ও বলে আমি বড় ঘরের মেয়ে, আমি শিক্ষিত মেয়ে, আমি কেন এসব কাজ করতে যাব? আমি কেন রান্না করতে যাব? তোমার ছেলে, তুমি রান্না করে খাও, আমি এসব কাজ করতে পারবো না।
কি বলো মা, প্রিয়া তোমাকে এই কথা বলেছে? এত বড় কথা?
হ্যাঁ বাবা, আরো বলে কি যে তুই নাকি কপাল গুনে ওকে পেয়েছিস।
ও তাই?
হ্যাঁ।
আমি ওকে কপাল গুনে পেয়েছি না? আজকে ওর কপালের আমি।
কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? আরে ছাড়ো।
কপাল গুনে পাইছি তোকে আমি, তোকে আমি কপাল গুনে পাইছি।
তুমি এমন করতেছো কেন আমার সাথে?
এই, তোকে আমি কপাল গুনে পাইছি। হ্যাঁ, ঘরে বসে বসে গিলিস আর আমার মাই বুড়াতি বয়সে রান্না করে, সেই খাবার তুই খাস। তুই কি বলেছিস? এই, তুই কি বলেছিস? কপাল গুনে তোকে আমি পেয়েছি। হ্যাঁ, আমার কপালের জোরে তুই এই বাড়িতে আসছিস।
এই তুই কেমন মানুষ রে? আমার মা এই বৃদ্ধ মাকে দিয়ে তুই কাজ করাচ্ছিস আর নিজে বসে ঘরে সাজুগুজু করতেছিস। হ্যাঁ, তোর মতো শিক্ষিত মেয়েকে বিয়ে করে কি আমি ভুল করেছি? হ্যাঁ, এই তোর শিক্ষার কি দাম আছে রে? একজন বয়স্ক মাকে দিয়ে রান্না করাস মতো এই শিক্ষিত বেয়াদবের আমার দরকার নেই। তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা, যা বের আমার বাড়ি থেকে।
জামাই বাবাজি, দাঁড়াও।
আপনি আসছেন, অনেক ভালো করেছেন। আপনার এই বেয়াদব শিক্ষিত মেয়েকে এক্ষুনি আমার বাসা থেকে নিয়ে যান, ও যেন আমার বাসা ত্রিসীমানাতে না থাকে।
শোনো বাবা, আমার মেয়ে তোমার বাড়ি থেকে কোথাও যাবে না।
আপনি কি করে ভাবলেন আপনার মেয়ে বাসা থেকে যাবে না? আপনার এই মেয়ে এত বড় বেয়াদব যে কিনা আমার এই অসুস্থ মাকে দিয়ে রান্না করায়, সে বসে বসে গেলে। আপনার এই মেয়েকে আপনি এখান থেকে নিয়ে যান, যদি আপনি অপমান হতে না চান। আপনার মেয়েকে দিয়ে আমার সংসার হবে না, যান আপনি।
বাবাজি, বলছি না আমার মেয়ে যাবে না, যাবে না। যাবে ওই দিনে যেদিন আমার মেয়ের মৃত্যু হবে, সেই দিনে এই বাড়ি থেকে বের হবে, তার আগে নয়। তোমরা এতক্ষণ যা কথা বললে সব শুনেছি। তোমাকে একটা পরামর্শ দিতে চাই। যে মেয়ে নিজের শাশুড়িকে সম্মান দিতে জানে না, সে মেয়ে কখনো আমার মেয়ে হতে পারে না। তবে বাবাজি, তুমি মারো, কাটো, পুঁতে রাখো, যা ইচ্ছা করো, কোনোদিন তোমার কাছে আমি আসে বলবো না যে আমার মেয়েটা কোথায়।
আসলে বাবা, আপনি এত ভালো, কিন্তু আপনার মেয়ে এরকমটা হলো কি করে? মাঝে মাঝে আমার হিসাবটা মেলে না যে আপনারা এত ভালো মানুষ, কিন্তু আপনার ঘরে এরকম মেয়ের জন্ম হলো কি করে?
আরে এই, কত অপমান করবি আমাকে? তোর জন্য কত অপমান সহ্য করতে হবে আমাকে। এই, তোর শাশুড়িকে নিজের মা মনে করতে পারিস না? যেদিন শাশুড়িকে নিজের মা মনে করতে পারবি, সেই দিনই সংসারে শান্তি আসবে। আরে রে, যা, শাশুড়ির কাছে মাপ চা, যা।
বাবা, আমার ভুল হয়ে গেছে। আমার ভুলটা আমি বুঝতে পেরেছি বাবা, ক্ষমা করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, ওই তোর শাশুড়ির কাছে চাবি। সে যদি ক্ষমা করে, তাহলে আমারও কাছে ক্ষমা পাবি। যা, যা, তুই এখনই ক্ষমা চা তোর শাশুড়ির কাছে।
মা, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দেন মা। মা, আমার মাফ করে দেন মা আমাকে।
ওঠো, ওঠো বৌমা, আমি তোমাকে ক্ষমা করে দিছি।
শোনো, মা যেহেতু তোমাকে ক্ষমা করে দিছে, আমিও তোমাকে ক্ষমা করলাম। তবে হ্যাঁ, এটা ফার্স্ট টাইম জন্য তুমি ক্ষমা পালা। এরপর যদি তুমি এরকম কখনো ভুল করো, ক্ষমা পাওয়ার আর কোনো সময় থাকবে না তোমার। আমি সোজাই তোমাকে তোমার বাবার বাড়িতে পাঠাই দিব, আর সেটাই হবে তোমার শেষ যাওয়া। বাবা, আমিও আপনার সঙ্গে বেয়াদবি কথা বলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
না বাবা, তুমি কোনো অপরাধ করোনি। যা অপরাধ করেছিল ওই আমার মেয়েটাই, সেজন্য তো তুমি আমাকে ভুল বুঝে এত কিছু বলেছো। বাবা, তুমি আমার ছেলের মতন। ও যেমন আমার মেয়ে, তুমিও আমার একটা ছেলে।
জি বাবা।
ভালো থাকবা বাবা।
বিয়ান, আমার মেয়েটাকে নিজের মেয়ের মতন করে রাখবেন।
জি বাবা।
ঠিক আছে বিয়াই।
আর কোনো অপরাধ হলে আপনি নিজের মেয়ের মতন শাসন করবেন। এ যেমন আপনার ছেলে, ও আপনার মেয়ে, শাসনটা করবেন। আর আমি কখনো আপনার কাছে বলবো না বিয়ান কি অপরাধ করেছিল, কি জন্য শাসন করেছেন, এটা আমি কখনোই করব না।
জি বাবা।
আচ্ছা বাবা, বিয়ান থাকেন তাহলে, বাবা আসি। মা থাক।
চলো মা, ভিতরে চলো।